গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে মালদা জেলার Kaliachak দুই নম্বর ব্লকের অন্তর্গত হামিদপুর গ্রাম পঞ্চায়েতের তফি বাঁধ থেকে চুনকিটোলা পর্যন্ত হিউম পাইপ কালভার্ট সহ ঢালাই রাস্তা নির্মাণ। দীর্ঘদিনের এই রাস্তার দাবি ছিল গ্রামবাসীদের। সেই লক্ষ্যে এই রাস্তার শুভ শিলান্যাস করলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে এই রাস্তা নিয়ে ভোগান্তির শিকার হতে হতো। বৃষ্টির সময় কর্দমাক্ত অবস্থায় থাকত, যার ফলে যান চলাচল থেকে শুরু করে হাঁটা চলা যেত না। বিধায়কের এই রাস্তা উদ্বোধনের ফলে আমরা অত্যন্ত খুশি। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। অন্যদিকে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, দীর্ঘদিনের দাবি ছিল গ্রামবাসীদের এই ঢালাই রাস্তা নির্মাণ করার। আজ তার শুভ শিলান্যাস করা হল। খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজ শুরু হবে। তার পাশাপাশি বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ উপকৃত হবে। এই রাস্তা হওয়ার ফলে Kaliachak যাওয়ার গ্রামবাসীদের অনেকটাই সুবিধা হবে। তার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
হামিদপুরে আট নম্বরে আছে। ঝাড়খণ্ড থেকে বৈবাহিক সূত্রে যারা এসছে তারা একটু স্লো চলবে, আমরা ঠিক করে দিব। আগে প্রকৃত তথ্য ভালো করে নিয়ে এখনো পর্যন্ত ক্লিয়ার কাজ শুরু হয়ে গেল চার তারিখ থেকে, এখনো পর্যন্ত আমাদের কিছু কিছু জিনিস যে জানা দরকার এখনো ক্লিয়ার ইনফরমেশন তারা দিতে পারছে না। তো আশা করছি যে হয়তো দুদিন চার দিন পাঁচ দিন ছ দিনের মধ্যে হয়ে যাবে। বিশেষ করে যারা বৈবাহিক সূত্রে অতীত থেকে এসছে তাদের ফর্মটা আমরা পরে ফিল আপ করবো, এক মাস ধরে চলবে। আমরা চেষ্টা করব তাদেরকেও কোনো না কোনো ডকুমেন্টস দিয়ে তারা প্রকৃত যে ভোটার সেটা অবশ্যই আমরা প্রমাণ করার চেষ্টা করব। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন যাকে পছন্দ আমরা দিয়েছি, কোনো এফেক্ট হয়নি। লোকসভার ভোটেও ভোট দিয়ে আমার বিশ্বাস আছে যে কমপক্ষে কাজের জন্য তো একটাও খুঁজে পাবেন না একবারও, আমার বিশ্বাস আছে কাজে পাবেন না। হয়তো বছরে একবার কোথাও গেলে বা ভোটের সময় ভোট চাইতে আসতে পারে, পাবেন না ওদেরকে। আজকে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো দিচ্ছে, এমন কোন বাড়ি নাই যে মাস গেলে টাকা পাচ্ছে না। পাচ্ছেন তো?
শুকরিয়া আদা করতে হবে। এমন কোন বাড়ি নাই যে মমতা ব্যানার্জির টাকা পৌঁছাচ্ছে না। প্রত্যেকটা বাড়িতে মাস গেলে দু হাজার তিন হাজার করে পৌঁছাচ্ছে। কি পৌঁছাচ্ছে তো? পৌঁছাচ্ছে, এরা হাসছে, পৌঁছাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, এই ভোটটা কিন্তু মমতা ব্যানার্জি, এই ভোট মমতা ব্যানার্জির ভোট। কতটা মমতা ব্যানার্জির প্রয়োজন আছে আমি জানি, কিন্তু আমাদের প্রত্যেকের মমতা ব্যানার্জিকে প্রয়োজন আছে। আমরা যদি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী না রাখতে পারি, তাহলে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু থেকে শুরু করে যত ধরনের টাকা, স্টুডেন্ট ক্রেডিট, আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, আমাদের স্কলারশিপের সুবিধা, ভাতা বিভিন্ন ধরনের যত রকমের আপনারা সুবিধা পাচ্ছেন কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার। কারণ তৃণমূল এই রাজ্যে সিপিএম এবং কংগ্রেস শূন্য, সিপিএম এবং কংগ্রেস শূন্য, কোনোদিন তারা এই রাজ্যে আসতে আর পারবে না, কংগ্রেস তো পারবেই না। আর কে তাহলে তৃণমূলের সঙ্গে লড়াই করছে? সে লড়াই করবে বিজেপি। বিজেপি স্বপ্ন দেখছে যে তৃণমূলকে হারিয়ে তারা গদি দখল করবে, কিন্তু আপনারা কি চান?